অযাচিত হস্তক্ষেপ বন্ধ করে বিচার বিভাগকে জনবান্ধব ও স্বাধীনভাবে কাজ করার উপযোগী করতে প্রয়োজনীয় সংস্কার প্রস্তাব তৈরি করবে বিচার বিভাগ সংস্কার কমিশন। মানুষকে দ্রুততম সময়ে ন্যায় বিচার দেয়া, মামলা খরচ কমিয়ে আনা ও উচ্চ আদালতে বিচারক নিয়োগে একটি নীতিমালা তৈরি করতে চায় কমিশন। এজন্য ৩ মাস সময় যথেষ্ট নয়, তবে যতটা পারা যায় চেষ্টা করবেন জানিয়েছেন বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি শাহ আবু নঈম মমিনুর রহমান। মঙ্গলবার কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। বিচার বিভাগের সংস্কারে এখনও সরকারের কাছ থেকে কোনো দিক নির্দেশনা পাননি বলেও জানান তিনি। সাইদুল ইসলামের রিপোর্ট।
দীর্ঘদিনের মামলার জট, মামলার দীর্ঘসূত্রিতা, মামলার পেছনে ঘুরতে ঘুরতে দিশেহারা বিচারপ্রার্থীরা কখনো হয়ে যান নিঃস্ব। বিচারের দীর্ঘসূত্রিতার গোলকধাঁধায় আদালতগুলোতে এখন ৪৩ লাখ মামলার জট। এমন বাস্তবতায় বিচার বিভাগের ওপর মানুষের আস্থা ফিরিয়ে আনতে বিচার বিভাগ সংস্কারে ৩ অক্টোবর ৮ সদস্যের একটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার।
খরচা আপনারা জানেন,
এরই মধ্যে কাজ শুরু করেছে কমিশন।
কোর্টে ঢুকলেই খরচা আরম্ভ হয়,
সরকারের কাছ থেকে এখনও সুনির্দিষ্ট কোনো নির্দেশনা না পেলেও মঙ্গলবার আনুষ্ঠানিক বৈঠক করে সংস্কার কমিশন।
অবশ্যই তাই।
প্রায় ২ ঘন্টার এই বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন কমিশনের প্রধান।
দুটো জিনিসের দিকে আমরা নজর দেবো বেশি প্রাথমিকভাবে, সেটা হলো ইয়েতে বিচার কার্যের যাতে বিলম্ব না হয় আর বিচার কার্যের খরচাটা যাতে কম হয়, এটা হলো লোয়ার জুডিশিয়ারিতে। আর হায়ার জুডিশিয়ারিতে সেটা আজকে শুধু এইটুকু বলে রাখি, আমরা একটু কথাবার্তা বলেছি, appointment of জাজেস the high court division and also in the appellate division, এটা একটা নীতি নির্ধারণ যদি সম্ভব হয় আমরা করে দেবো।
বিচার বিভাগের শতভাগ স্বাধীনতা কখনোই সম্ভব নয়, তারপরও অযাচিত হস্তক্ষেপ বন্ধ করার সুপারিশ করবে কমিশন।
সেপারেশন অফ জুডিশিয়ারি যদি বলেন, কমপ্লিট সেপারেশন জুডিশিয়ারি বলতে কিচ্ছু নেই, কোনোটাই নাই। অ্যাডমিনিস্ট্রেশন চলতে পারবে না। এই যদি কোর্ট না থাকে, বিচার বিভাগ যদি না থাকে, দেশ চলতে পারবে না। দেশ চালাতে হলে আপনাকে একটা এজেন্সি থাকতে হবে, জুডিশিয়ারি, যার কথা সবাইকে শুনতে হবে। যে আমরা চাবো ইন্টারফিয়ারেন্স যাতে না হয়। আমরা যা বলবো, আমরা ভুল করলে আপনার হায়ার অথরিটিতে যান, নিচের কোর্টে ভুল করলো অ্যাপিলেট কোর্টে যান, অ্যাপিলেট কোর্ট ভুল হলো হাইকোর্টে আসেন। কিন্তু এই খালি যদি আপনি বিক্ষুব্ধ হতেই থাকেন আর মামলা চলে, তো মামলা তো শেষ হবে না, কারণ দুই পক্ষ কোনোদিন এক হবে না।
বিচার বিভাগ সংস্কারে গঠিত এই কমিশন ৩১ ডিসেম্বরের মধ্যে অন্তর্বর্তী সরকারের কাছে তাদের রিপোর্ট পেশ করবে।
1 অক্টোবর থেকে শেষও দিয়ে দিয়েছে 31 December.
Saidul Islam, GTV news, Dhaka.